মুর্শিদাবাদ নামটা শুনতে ভেসে ওঠে সেই ইতিহাস মনে পড়ে যায় দুশো বছরের পরাধীনতার গল্প সেই মুর্শিদাবাদেরই একটা অংশ লালগোলা যেখানে পদ্মা নদীর তীরে বসে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন বন্দে মাতরম সেই লাল গোলায় নব্বই দশকের পর থেকে নেমে আসে এক অন্ধকার নেশা ছায়া বল ভালো শোন রাজস্থানের কাছে মাল নিয়ে এসে আমাদেরকে দেড় দু হাজার টাকা দিয়ে গোলামের মতো খাটিয়ে নিচ্ছে এই গোলামি আমরা আর খাটব না দেড় দু হাজার টাকার জন্য আমরা নিজে মাল তৈরি করবো আর নিজেই সবাইকে বিক্রি করব। কি বলছিস লোকালে ঘরে ঘরে ড্রাগস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার যুব সমাজের ড্রাগস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ঝুঁঝে ঢুকবো পালে বেরোবো সব স্কুলে স্কুলে দিয়ে দেবো কলেজে কলেজে দিয়ে দেবো ব্যাস জাপাস তাহলে দেরি কিসের প্রথমে ফ্রিতে খাওয়া যখন লেগে যাবে তখন পয়সা দিয়ে খাবে ভাই ভাই তাহলে আমি কি করব? আরে তুই তো আমার সঙ্গে থাকবি চাপ নিচ্ছিস কেন চল হাত দে কেন তোমার সঙ্গে থাকতে হবে আমাকে নেশা করার জন্য তুমি পর পুরুষকে আমার ঘরে ঢুকিয়েছো আর আমি তোমার সঙ্গে সংসার করবো তোমার আমার থেকে তোমার নেশা আগে তাই না তুমি নেশা নিয়ে থাকো ছাড়া আমাকে 啊哈，哈。<laughs> <laughs> আমি মুসাদের চার্জ নেওয়ার পরে যেটুকু আমি খবর নিয়ে এসেছি যে এখানে রাজগড়তে পুরো হিরোইনের মুক্তাঞ্চল গড়ে উঠেছে আপনারা গেস্ট অফ দ্য অফিসার আছেন আপনাদেরকে ওই জন্যই টাকা আমার বাই ইউনিক বুকস অ্যান্ড প্রুফস আমার লালগুলো থেকে হিরোইন মুক্ত চায় যাকে ইচ্ছে আপনি ধরুন কেস নেই যা করতে হয় করুন যা সাপোর্ট ব্যাকআপ লাগবে সব ব্যাকআপ আপ থেকে দেওয়া হবে কিন্তু হিরোইন কোনোভাবে আমি চলতে দেবো না কে শেষ করতে হবে

বহুদিন ধরে অনেক লোককে হিরণ খাইছি সেবার তোকে জেলের ভাত খাওয়া চল এই ছোট ছোট মাল দিলে খাবে ক্লাই বেশি বড় বড় ডিল করতে হবে বটে বড় দিন আরে দেব দেবো যত লাগবে তত দেব বড় মাল পা করবে কোন দিক থেকে আরে চাপলিস না এত বড় বর্ডার আছে ঠিক করে ও কোনো সমস্যা নেই ঠিক আছে চল তাহলে দেখে নেবো সব অনেকটা দেখিস চল এবার তোকে দেখে নেবো চল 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 মান্ডিজি আজকে যদি ঠিকঠাক খবর থাকে তাহলে মালটাকে কিন্তু আজকে ধরব ঠিক আছে আসছে চাপো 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 রাস্তাতে একজনকে দেখলাম ব্যাগে অনেকগুলো টাকা হললো ওরা দুজন আছে আমার যত সম্ভব মনে হয় বাবার মেয়ে হবে চল হাতটা মেরে দিয়ে আসি এটা কিন্তু ভাই ভালো বলেছিস কত টাকা প্রচুর টাকা না চল সবাই মিলে যাব দিনই চলে আসবো আজকে আজ হবে কি বলিস দেখ তোকে অনেকবার বুঝিয়েছি অনেকবার বুঝিয়েছি তুই বুঝতেই চাসনি ছেলেটা ভালো না আর ওর বন্ধু বান্ধব জানিস কেমন হেরোইন মদ গাজা কিছু বাদ রাখে না আর তুই ওই ছেলেটার জন্যই পড়ে আছিস একটু বোঝার চেষ্টা কর বাবা তুমি তো জানো আমি ওকে কতটা ভালোবাসি তুমি আমাকে একটু সময় দাও আমি ওকে ঠিক করে নেব আচ্ছা ঠিক আছে শোন তুই এখানে একটু দাঁড়া আমি যাব আর আসব আমি টাকাটা তুলে নিয়ে আসি হ্যাঁ তুই এখানে দাঁড়া কোথাও যাস না কিন্তু চলে আসবে কিন্তু হ্যাঁ ঠিক আছে চলে আসব

আজকে সাইকেল চুরি করার চুরি করেছে যে ছেলেটা ওটা আমারই ছেলে সুরজ আচ্ছা লজ্জা করে না আপনাদের থানায় আসতে একটা সাইকেল চোর হিরোইন খোঁজ ছেলের জন্য স্যার আমি সুরজের মাস্টার মশাই আচ্ছা মাস্টার বসুন স্যার সুরজের ফাইল এটা সে আমার স্কুলে ছাত্র ছিল জীবনে কোনোদিন সেকেন্ড হয়নি সে বরাবরই ফার্স্ট হয়ে এসছে আপনি ফাইলটা একটু দেখুন সে এই লাইনে কিভাবে এলো ড্রাগসে কিভাবে আসক্ত হলো আমরা এখনো বুঝতে পারছি না কারণ তার প্রতিভা আমরা দেখেছি তাকে স্যার বাঁচান কে আছিস সুরাজকে লকআপ থেকে নিয়ে আয়তো স্যার নিয়ে বাবা তুমি এত ভালো ছেলে তুমি এভাবে এরকম হলে কি করে স্যার সেদিন ছিল দেখ না এবি আজকে এটা কি ফাটাই পড়ল রাজা বুঝতে পারবি এ শালা জীবন সুদ্রাবে না শুধরাবে না নাকি জীবনে দেবকেনপত্তি যা যা না সুন্দরী কোথায় চললে একা একা ভাই গেসেরটা ফাঁকা চল না একটু ঘুরে আসি তোর পর কোথায় গেল ও গেস বললাম পিছনে যাস না যা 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 আরে আরে কি খবর

আমরা প্রশাসনের তরফ থেকে ওকে দেখছি ওয়েলডাম অফিসার তুমি আমাদের হিরোইনের যে কি আছে তাকে তুমি অ্যারেস্ট করেছো আমার পুরো টিমটা ধরা পড়েছে

আমি জেল বেৰলো সমস্ত প্ৰপাৰ্টি গভমেণ্ট ফ্ৰিছ কৰো বেছ কৰিছ नमस्कार सभी के अपनी मूवी से देखे सॉन्ग के की बारे नशा हमारे समाज एक बहुत ही एकटा भाजी चीज व्यक्ति छेले हो क्या नहीं हो वो समाज को नुकाले लागे ना उनको सामाजिक खोती बोले तो ए वीडियो माध्यम में हमरा बोलबो कि जे नारकोटिक्स रिलेटेड जे एक्टिविटी गुलो আছে এত থেকে একটু দূরে থাকবেন তো আমরা সব রেডি আছি আশা করছি আমাদের যে সমাজ আছে ওখান থেকে এই যে একটা যে খুব বড় একটা নেগেটিভ যে জিনিস আছে ওখান থেকে যত তাড়াতাড়ি কম করা যেতে পারে বি আর হোপফুল ফর দ্যাট অ্যান্ড উই আর ট্রাইং আউট বেস্ট ফর দ্যাট